আপনার কি লিভারের সমস্যা আছে? সারাদিন পেট ভার হয়ে থাকে, পেটে প্রচুর গ্যাস জমে, পেটে ব্যথা হয়, গুড়গুড় আওয়াজ হয়, অথবা বারবার পায়খানার বেগ আসে, বেগ একদম চেপে রাখতে পারেন না, কিংবা পাইলসের সমস্যায় আপনি অস্থির হয়ে পড়েছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি অত্যন্ত কার্যকরী একটা হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাবো। এই ওষুধটা পেটের নানা সমস্যায় চমৎকার কাজ করে। এর পাশাপাশি অন্যান্য শারীরিক সমস্যাও এই ওষুধ প্রয়োগ করা যায়। আর এই ওষুধটা হলো অ্যালো সোক্রোটিনা। কী কী লক্ষণ দেখে এই ওষুধ প্রয়োগ করবেন, কত পোটেন্সিতে সেবন করবেন, কিভাবে সেবন করবেন, এই সব কিছু জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। অ্যালো নামক এক ধরনের গাছের আটা থেকে অ্যালো মাদার তৈরি করা হয়। এই গাছের বিভিন্ন শ্রেণী আছে। আমাদের দেশে যে অ্যালো গাছ পাওয়া যায় তার নাম হলো ঘৃতকুমারী। এই গাছ থেকে কিন্তু অ্যালো মাদার তৈরি করা হয় না। অ্যালো সোক্রোটিনা গাছ থেকে এই মাদার তৈরি করা হয়। আর এই মাদার টিনচার থেকে thirty, two hundred one M ইত্যাদি পোটেন্সি তৈরি করা হয়। যারা সবসময় ক্লান্ত অবসন্ন হয়ে থাকে, কাজকর্ম খুব একটা করে না, শারীরিক পরিশ্রমের কাজ করতে ভালোবাসে না, অ্যাংজাইটিতে ভোগে এবং বৃদ্ধ ব্যক্তিদের উপর এ ওষুধ বেশি উপযোগী হয়। কেউ কেউ আছেন যারা দীর্ঘদিন ধরে অনেক অনেক ওষুধ খেয়েছেন, এর ফলে তাদের শরীরে রোগের লক্ষণ এবং বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মিশে গিয়ে খুব খারাপ অবস্থার সৃষ্টি হয়। এই ধরনের রোগীদের অ্যালো প্রয়োগ করলে শরীরে ফিজিওলজিক্যাল ব্যালেন্স ফিরে আসে। এরকম হলে নাক্স ভূমিকাও খুব ভালো কাজ করে। সমগ্র পরিপাকতন্ত্রের উপর এবং পোর্টাল সিস্টেমের উপর ওষুধের স্পেসিফিক অ্যাকশন আছে। পেটের নানা সমস্যায় যেমন লিভারের সমস্যায়, গ্যাস্ট্রাইটিস, ডায়রিয়া, কনস্টিপেশন, ডিসেন্ট্রি এবং পাইলসের সমস্যায় অ্যালো বেশি ব্যবহার করা হয়। এছাড়াও মাথা যন্ত্রণা, চোখের সমস্যা, কোমরে ব্যথা, প্রস্রাবের সমস্যা, পুরুষ ও মহিলাদের কিছু কিছু সমস্যা এবং ত্বকের সমস্যায় ওষুধ প্রয়োগ করা যায়। কোনো রোগে অ্যালো প্রয়োগ করার আগে ওষুধের চরিত্রগত লক্ষণগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। যেমন অ্যালো হলো একটা অ্যান্টিসোরিক ও গরম কাতর ওষুধ। পেটের উপর ওষুধ সবচেয়ে বেশি ক্রিয়া করে। লিভার, স্টমাক, কোলন, রেকটাম এবং পেলভিক রিজনে ভেনের কনজেশনজনিত বিভিন্ন সমস্যায় ওষুধ উপযোগী হয়। অ্যালো রোগী ডায়রিয়া, কনস্টিপেশন, ডিসেন্ট্রি ও পাইলসের সমস্যায় বেশি ভোগে। ওষুধে ডায়রিয়া ও কনস্টিপেশন পর্যায়ক্রমে হতে দেখা যায়। অ্যালোর বেশিরভাগ উপসর্গ গরমে, গরমকালে, ভেজা গরম ওয়েদারে, খুব সকালে, কিছু খেলে বা পান করলে, দাঁড়ালে এবং হাঁটাচলা করলে বেড়ে যায়। ঠান্ডা ওয়েদারে ঠান্ডা জল প্রয়োগে, বায়ু নিঃসরণে এবং মলত্যাগে রোগী ভালো বোধ করে।
ওষুধের একটা বিশেষ লক্ষণ হলো রেকটামের স্ফিংটার অ্যানাই মাসেল রিল্যাক্স হয়ে পড়ে এবং কন্ট্রাকশন পাওয়ার নষ্ট হয়ে যায়, ফলে রোগী অসাড়ে মলত্যাগ করে ফেলে। বিশেষ করে প্রস্রাবের সময় বা বায়ু নিঃসরণ করতে গিয়ে রোগী অসাড়ে মলত্যাগ করে ফেলে। ওষুধের একটা চরিত্রগত লক্ষণ হলো শরীরের মিউকাস মেমব্রেন থেকে কোনো ডিসচার্জ হলে তা জেলির মতো থকথকে হয়, বিশেষ করে অন্ত্র বা গলা থেকে নির্গত স্রাব জেলির মতো থকথকে হয়। অ্যালো রোগী যখন কোষ্ঠকাঠিন্যে ভোগে তখন মেজাজ খুব খারাপ হয়ে থাকে। ওষুধে প্রতি বছর শীতকালে ত্বকের চুলকানি ফিরে আসে। যারা কাজকর্ম খুব একটা করে না বা যাদের পায়খানা পরিষ্কার হয় না তাদের মাথা যন্ত্রণা হলে, বিশেষ করে কপালের ওপরের অংশে যন্ত্রণা হলে অ্যালো উপযোগী হয়। ওষুধের লক্ষণে দেখা যায় মাথায় রক্ত সঞ্চয়ের কারণে মাথায় যন্ত্রণা হয়, মাথা গরম, ভারী ও পূর্ণ হয়ে থাকে, তার সঙ্গে চোখও ভারী হয়ে থাকে। যতক্ষণ কপালে যন্ত্রণা হয় ততক্ষণ রোগী চোখ বন্ধ করে থাকতে বাধ্য হয়। এই মাথা যন্ত্রণা প্রতি পদক্ষেপে মলত্যাগের পর এবং গরমে বাড়ে। কখনো কখনো এ চোখের কোঠরে প্রচণ্ড যন্ত্রণা। অ্যালোর বিশেষ লক্ষণ হলো মাথা যন্ত্রণা ও কোমরের যন্ত্রণা পর্যায়ক্রমে হয়। কানের ভেতর কটকট বা টুংটাং শব্দ হলে, ঠোঁট লাল হয়ে থাকলে বা শুষ্ক হয়ে ফেটে গেলে, সকালে ঘুম থেকে ওঠার পর নাক থেকে রক্তস্রাব হলে অথবা গলা থেকে আঠালো থকথকে শ্লেষ্মা বের হলে অ্যালো প্রয়োগ করে দেখতে পারে। লিভারের সমস্যায় অনেক সময় অ্যালো খুব ভালো কাজ করে। ওষুধের লক্ষণে দেখা যায় লিভার ভারী হয়ে থাকে, চাপ লাগে, গরম হয়ে থাকে এবং লিভারে তীক্ষ্ণ বা ছুঁচ ফোটার মতো ব্যথা। এই ব্যথা কখনো কখনো বুক পর্যন্ত প্রসারিত হয়। লিভারের ব্যথা দাঁড়ালে, হাঁটাচলা করলে এবং গভীরভাবে শ্বাস নিলে বেড়ে যায়। লিভারের সমস্যার কারণে রোগীর মাথা যন্ত্রণায় গা বমি করে এবং মুখে দুর্গন্ধ ছাড়ে। অ্যালো রোগী মাংস পছন্দ করে না, রসালো খাবার খেতে ভালোবাসে। এ খাবার পর পেটে গ্যাস জমায়, পেট ভারী ও পূর্ণ হয়ে থাকে এবং পেটে ব্যথা। এই ব্যথা গ্যাস বেরিয়ে গেলে কমে যায়। নাভির চারদিকে ব্যথা হলে এবং এই ব্যথা যদি চাপে বেড়ে যায় তাহলে অ্যালো খুব ভালো ফল দেয়। ইন্টেস্টাইনাল ইনফেকশন বা আইবিএস এর কারণে ডায়রিয়া বা উদরাময় হলে অ্যালো চমৎকার কাজ করে। ওষুধের লক্ষণে দেখা যায় মলের বেগ রোগী এক মুহূর্ত চেপে রাখতে পারে না। উদরাময় নিচের পেটে বায়ু জমে যায়, পেটে ব্যথা শুরু হয় এবং হঠাৎ করে মলের বেগ এসে যায়, রোগীর ঘুম ভেঙে যায় এবং দৌড়ে পায়খানায় যেতে বাধ্য হয়। আবার রোগী যদি কিছু খায় বা পান করে তাহলেও সঙ্গে সঙ্গে মলের বেগ এসে যায়। ওষুধের বিশেষ লক্ষণ হলো মলের বেগ ধরে রাখার ক্ষমতা মলদ্বারের পেশির থাকে না।
মলত্যাগের আগে পেটে গ্যাস জমায়, পেট ফুলে ভারী ও টাইট হয়ে যায়, পেটে গুড়গুড় আওয়াজ হয়, তারপরে হঠাৎ করে মলের বেগ এসে যায় এবং মলদ্বার ভারী হয়ে যায়। মলত্যাগের সময় নিচের পেটে কেটে ফেলার মতো ব্যথা বা কামড়ানি ব্যথা এবং প্রচুর বায়ু নিঃসরণ হয়। যখন বায়ু নির্গত হয় তখন মনে হয় বায়ুর সাথে মলও বেরোচ্ছে। উদরাময়ে মল হলুদ রঙের বা জলের মতো হয়, পরিমাণে কম হয় এবং মলের সঙ্গে জেলির মতো মিউকাস মিশে থাকে। মলত্যাগের সময় পেটে ও মলদ্বারে ব্যথা, প্রচুর বায়ু নিঃসরণ, অল্প মল, মলে শ্লেষ্মা, মলদ্বারে ব্যথা, জ্বালা ও ভারী হয়ে থাকা এসুদের বিশেষ লক্ষণ। মলত্যাগের পর ব্যথা কমে যায়, রোগী ঘেমে যায় এবং দুর্বল হয়ে পড়ে। এসুদের মাথা যন্ত্রণা উদরাময় পর্যায়ক্রমে হতে দেখা যায়। অ্যালোর উদরাময় কিছু খেলে বা পান করলে এবং খুব সকালে বেড়ে যায়। যারা অলস, শারীরিক পরিশ্রম খুব একটা করে না, তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যায় অনেক সময় অ্যালো খুব ভালো কাজ করে। কোষ্ঠকাঠিন্যে মল শক্ত ও গুললে হয় এবং মলের কোনো বেগ থাকে না। কখনো কখনো দেখা যায় মিউকাস জড়ানো শক্ত মল অসাড়ে বা অনিচ্ছায় বেরিয়ে আসে। মলদ্বারের অনুভূতি একদম কমে যায়, তাই অসাড়ে মলত্যাগ হয়ে গেলেও রোগী বুঝতে পারে না। আমাশয়ের চিকিৎসায় যেসব ওষুধ ব্যবহার করা হয় তাদের মধ্যে প্রথম সারির একটা ওষুধ হলো অ্যালো। এষুধে আমাশয়ের সঙ্গে কোলনের লোয়ার পোর্শন এবং রেকটাল এরিয়াতে ইনফ্লামেশন হয়। আমাশয় মলত্যাগের আগে নিচের পেটে মোচড় দিয়ে ওঠে বা কেটে ফেলার মতো ব্যথা হয়। আমাশয় মলের সঙ্গে রক্ত কম বের হয়, কিন্তু জেলির মতো প্রচুর পরিমাণে থকথকে মিউকাস নির্গত হয়। কখনো কখনো দেখা যায় মলত্যাগ না হয় শুধুই জেলির মতো অনেক অনেক মিউকাস বেরোচ্ছে। আমাশয় হলে পেটে প্রচুর গ্যাস জমায় এবং পেটে গুড়গুড় আওয়াজ হয়। মলত্যাগের পর রোগী দুর্বল ও অবসন্ন হয়ে পড়ে। এষুধের আমাশয় কিছু খেলে বা পান করলে বেড়ে যায়। অর্শ বা পাইলসের চিকিৎসায় গুরুত্বপূর্ণ একটা ওষুধ হলো অ্যালো। এষুধে অলসভাবে জীবনযাপন করার ফলে বা পোর্টাল কনজেশনের কারণে পাইলস ডেভেলপ করে। একসাথে অনেকগুলো পাইলস হয়, দেখতে অনেকটা আঙুরের থোকার মতো এবং নীল রঙের হয়। অ্যালোর বিশেষ লক্ষণ হলো পাইলস হলে মলদ্বার সবসময় ভারী হয়ে থাকে, ব্যথা হয়, জ্বালা করে, গরম ও স্পর্শকাতর হয়ে থাকে, তার সঙ্গে মলদ্বার খুব চুলকায়। এই চুলকানির জন্য রোগীর ঘুমাতে অসুবিধা হয়। অর্শের ব্যথা, জ্বালা ও যন্ত্রণা গরমে ও গরম প্রয়োগে বেড়ে যায়, কিন্তু ঠান্ডা জল লাগালে রোগীর উপশম হয়। পেটের বিভিন্ন সমস্যায় অ্যালো বেশি ব্যবহার হলেও কোমরের ব্যথা, প্রস্রাবের সমস্যা, পুরুষ ও মহিলাদের কিছু কিছু সমস্যা এবং ত্বকের সমস্যায় এষুধ প্রয়োগ করা যায়।
কোমরে ব্যথা হলে এই ব্যথা সামান্য নড়াচড়া বেড়ে গেলে অ্যালো প্রয়োগ করা যায়। একবার কোমরের ব্যথা, একবার মাথা যন্ত্রণা, একবার অর্শের যন্ত্রণা, এরকম পরিবর্তনশীল লক্ষণ অ্যালোর মধ্যে দেখা যায়। প্রস্রাবের বেগ ধরে রাখতে না পারলে, প্রস্রাবের সময় প্রস্রাব দ্বারা জ্বালা করলে অথবা বৃদ্ধ ব্যক্তিদের প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে গিয়ে অসাড়ে প্রস্রাব হলে অ্যালো উপযোগী হয়। পুরুষদের শীঘ্রপতনের সমস্যা এবং লিঙ্গের মুখে চুলকালে ওষুধ প্রয়োগ করা যায়। আবার মহিলাদের ইউটেরাইন প্রোল্যাপস হলে, তলপেট ভারী হয়ে থাকলে, ব্যথা হলে, এই ব্যথা পা পর্যন্ত ছড়িয়ে পড়লে, তার সঙ্গে রক্তাক্ত স্রাব নির্গত হলে অ্যালো উপযোগী হয়। এষুধের ত্বকের লক্ষণে দেখা যায় প্রতি বছর শীতকালে ত্বকের চুলকানি ফিরে আসে। আক্রান্ত ত্বকে প্রচণ্ড চুলকানি হয় এবং চুলকে ব্যথাযুক্ত ও স্পর্শকাতর হয়ে ওঠে। আবার পেটে লাল লাল ফুসকুড়ি হলেও ওষুধ প্রয়োগ করা যায়। এবার অ্যালো ওষুধটা কীভাবে সেবন করবেন, কত পোটেন্সিতে সেবন করবেন সে সম্পর্কে জানাব। যে সমস্যাগুলোর উল্লেখ করলাম সেই সমস্যাগুলোতে অ্যালো থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি ইউজ করতে পারেন। অ্যালো থার্টি ইউজ করলে সকাল দুপুর রাত তিনবার করে একটানা সাত দিন খাবেন। যখন ওষুধ খাবেন তখন দুই তিন ফুট ওষুধ সরাসরি জিভে দেবেন। আবার অ্যালো টু হান্ড্রেড ইউজ করলে তিন দিন ছাড়া একদিন খাবেন এবং সকাল দুপুর রাত তিনবার খাবেন। এভাবে বারো দিন ওষুধ সেবন করবেন। যখন ওষুধ খাবেন তখন দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।